আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসালু আহাদুকুম রব্বাহু হাজাতাহু কুল্লাহা, তোমাদের কোনো ব্যক্তি, তোমরা সবাই তোমাদের সব কিছু আল্লাহর কাছে চাইবা, যা প্রয়োজন তাই চাইবা। এই কথা বলার পরে আল্লাহর নবী নিচের দিকে নামতে লাগলেন, মানে কথার বাক্যের দিকে নিচের দিকে নাম লাগলেন, কথা বাক্যের নিচের দিকে নামতে লাগলেন। নামতে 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 বলছেন, হাত্তা ইয়াস আলাহু সিস আনালিহি, যদি কারো জুতার ফিতে ছিঁড়ে যায় সেটাও যেন আল্লাহর কাছে চায়। আসলে জুতার ফিতে কথা নয়, স্যান্ডেলের ফিতে কথা নয়, মানে কম থেকে কম, একেবারেই কম, দা হোক, কুড়াল হোক, সুই সুচ সুতা হোক, যেটাই হোক না কেন, একেবারেই কম, কম থেকে কম, সেটাও যেন মানুষ আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার এটা ব্যবস্থা করে দাও। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আপনি আপনার প্রয়োজনটা আল্লাহর কাছে পেশ করেন, বেশি বেশি করে বলেন, বেশি বেশি করে বললে খুব খুশি, কম বললেই কম খুশি, বেশি বললেই বেশি খুশি। এই লোকটা খুব দান করে মানুষকে, তো একদিনে যদি 20 জন লোক আসে তাহলে বিরক্ত হয়ে যাবে, কিন্তু আপনি আল্লাহকে যত বলবেন তত বেশি খুশি। কি চান সেইটা সেখানে বলেন, দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদ মা লাম ইয়াদু বিইসমিন আও কাতিয়াত রাহিমিন মা লাম ইয়াস্তাজিল। মানুষের দোয়া কবুল হয়, সব দোয়া কবুল হবে, তবে তিনটি কারণে দোয়া কবুল হয় না, বা তিন ধরনের দোয়া কবুল হয় না। এক, বেসমিন, মানুষ যদি পাপের দোয়া করে তাহলে সে দোয়া কবুল হবে না। মানুষ যদি বলে যে আমি চুরি করছি, আল্লাহ কেউ যেন না দেখে, এরকম দোয়া যদি কেউ করে তাহলে সে দোয়া কবুল হবে না। দুই, কাতিয়াত রাহেমিন, সম্পর্ক আত্মীয়তা ছিন্ন করার দোয়া যদি কেউ করে তাহলে সে দোয়া কবুল হবে না। দুই ভাই খুব ঝগড়া লেগেছে, দিয়ে এক ভাই বলছে যে আমি এখান থেকে চলে যাব, যেন তোর কোনোদিন মুখ দেখতে না হয়, আর আর এক ভাইয়ের মুখ দেখবে না। চাঁপাই নবাবগঞ্জে দুই ভাইয়ে গন্ডগোল লেগে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে।
তো ওটা থেকে এখন আর কিছু হবে? আল্লাহ যেখানে বলেছেন যে ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর বাপ মায়ের সাথে ভালো আচরণ করো। দুই, অবিজিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। নিকট আত্মীয় হলো নিজ ভাই। নিজ ভাইয়ের সাথে টিকে থাকা খুব কঠিন। ভাই ভাই ঠাঁই ঠাঁই। ভাই কিন্তু আপনার পরিবার নয়, আপনার ছেলে মেয়ে আর আপনার বাপ মা, এরা আপনার পরিবার। ভাই কিন্তু পৃথক সদস্য, পড়াশোনা করে বিবাহ করে ও বউ নিয়ে সংসার করবে, মাঝে মধ্যে মোবাইল করে কথা চালু থাকলে জিজ্ঞাসা করবে, আর যদি কথা চালু না থাকে তো 10 বছর একদিন কথা হবে না। আর জমি ভাগের সময় পিটিয়ে ভাগ করবে, প্রয়োজনে মামলা করে। যদিও বগুড়ার মানুষ অনেকেই, অনেকেই নয়, প্রায় শতকরা 90 জন, 95 জন বা 98 জন বোনকে জমি দেয় না। বোন যদি জমি চায় তাহলে বলে যে তুই চলে যা, আর কোনদিন আসবি না, জমির ভাগ নিয়ে চলে যা। জমির ভাগ দেয় না যে, সে কার চেয়ে খারাপ বলো তো? ছেলে কার চেয়ে? কুকুর শ্রীগেলের চেয়ে খারাপ। আর তোমাকে আমি বলেছি, তুমি তোমার আব্বাকে বলে দিবা যে আব্বা, ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি, ভাগ্য ছেড়ে আসিনি। ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাবো, আর যদি ভাগ্যে ভিক্ষে করে খাওয়া থাকে তো ভিক্ষে করে খাবো, ফুফুর জমি খাবো না। সন্ধ্যা হতে হতে ফুফুর জমি বুঝিয়ে দেন। এই বগুড়া, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, এইসব ডিস্ট্রিক্টের বেশি নীতি এইটা। অন্যান্য ডিস্ট্রিক্টে আছে, তবে এই ডিস্ট্রিক্টে বেশি আছে। একাধিক দিনের জিজ্ঞাসাতে বোঝা যায় যে বোনকে জমি দিতে হবে না। আমার বাপ যেদিন মারা গেছেন, মাটি দিয়ে এসে সন্ধ্যার সময়তে আমরা আগে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া। জমি ভাগ করেছি বটে, আমি এক একটু চিনি, আমার ছোট ভাই জমি চিনে না, যায়নি কোনোদিন। ও বরিশাল মডেল সরকারি কলেজের শিক্ষক, ওই শিক্ষকতা করে আসে বাড়িতে, আমার এখানে থাকে, বাড়ি পর্যন্ত যাই, ফিরে চলে যায়। কিন্তু ভাগটা আমি মাটি দিয়ে এসে দেখিয়েছি।
যে জমিটা আগে ভাগ করি। এই ছেলে, তোমার বাপ তোমার দাদা মারা গেছেন, তো তোমার বাপ সকালে জমির ভাগ নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে না একসাথে নিবে? 10 বছর হলো তোমার দাদা মরা, এখনো জমি ভাগ হয়নি। এই বেটা, তোমার বাপের লজ্জা হয় না, শরম হয় না? তোমার বাপ ভিক্ষা করে খাবে, টাকা অপরের জমি খাচ্ছে কেন? বগুড়া ট্রেন স্টেশন আছে, প্রয়োজনে ভিক্ষা করে খাবে তোমার বাপ। হ্যাঁ বেটাই, তোমরা লজ্জা করে না, শরম করে না, তোমার বাপের হায়া হয় না? 24 ঘন্টার মধ্যে তোমার বাপ যেন জমি ছেড়ে দেয়, তোমার ফুফুকে জমি দিয়ে দেয়। আগামীকাল সন্ধ্যার পরে যেন তোমার বাপ জমি না রাখে তোমার কাছে, তোমার বাপের কাছে, নইলে তোমার বাপ বক্তব্যের সাথে মুনাফেকি করে, তোমার বাপ একজন মুনাফেক। হ্যাঁ বেটা, বলে দিও যে আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছে আপনি মুনাফেক। 24 ঘন্টার মধ্যে তোমার বাপকে জমি তোমার ফুফুকে ফেরত দিতে হবে। তোমার বাপকে বলে দিও আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্যের সাথে মুনাফেকি করতে নিষেধ করেছে, জাতির ক্ষতি করতে আসেনি, জাতির সফলতা চাই, এটাই জরুরি। আগে জমি ভাগ দিতে হবে, তারপরে কোনো কথা। মানুষের জমি নষ্ট করে, হক নষ্ট করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনার হিসাব করা ঠিক নয়।
ঘন্টার আগে ছেলেদের লিখে দেয়, মেয়েদের দেয় না।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে দোয়া কবুল হবে না। 3, দোয়া করতে তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না, এটা বুঝেছি। পাপের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না, এটাও বুঝেছি। কিন্তু দোয়া করতে তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না, এইটা তো বুঝতে পারলাম না, এইটা কি? তখন আল্লাহ রসুল বলছেন, বুঝতে পারলে না? একুলো বলে কাদাউত কাদাউত ফালামারা ইস্তাজাবালি ফায়াস্তাসর ফলে দোয়া বলে, দোয়া করেছি দোয়া করেছি, কত দোয়া করলাম, কই দোয়া কবুল হয় না। তারপর অলস হয়ে যায়, তারপর দোয়া ছেড়ে দেয়, এই দোয়া কবুল হবে না। 3 মাস দোয়া করেছে, 6 মাস দোয়া করেছে, তারপর আর করে না, মানে দেখেছি যে আর কবুল হয় না। আপনার আমি ধৈর্যের পরিচয় দেখাতে গিয়ে আপনাকে আমি বলেছি যে একদিন আবু জাহাল বলছে, মোহাম্মদ যখন সিজদায় যাবে তার মাথার উপরে উটের ভুঁড়ি তুলে দিতে হবে, কে পারে কে পারে? এক যুবক বলছে আমি পারি। আচ্ছা ঠিক আছে, সিজদায় যখন যাবে তখন তুমি উটের ভুঁড়ি তুলে দিবা। তো দিয়েছে।
তখন কেউ গিয়ে ফাতেমাকে বলছে, দেখো ফাতেমা, দেখো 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 ফাতেমা, তোমার আব্বার মাথার উপরে ওরা ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, ওরা হাসিতে অট্ট হাসি দিয়েছে, একজন আর একজনের গায়ে লুটে পড়ছে, তোমার আব্বা সিজদা থেকে মাথা উঠাতে পারে না। তো ফাতেমা দৌড়িয়ে এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে এদের গালি দেওয়ার ইচ্ছা করলেন। আল্লাহ রাসূল সলাৎ শেষ করে তাদের জন্য বদদোয়া করলেন। আল্লাহর নবীর বদদোয়া কবুল হলো বদরের যুদ্ধে 12 বছর পর। আল্লাহর নবীর অপমান অবস্থায় দোয়াটা করলেন, কবুল হলো কতদিন পরে? 12 বছর পর। 12 বছর।